নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমি সুরজিৎ মিত্র, আমার না বলা কথার নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। নচিকেতার একটা গান আছে, গানটা হচ্ছে একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে। তো আজকে বাংলা শান্ত হলো, ঝড় থামলো। না না, আমি ওই ঘূর্ণিঝড়ের কথা বলছি না, আমি বলছি যে দু মাস ধরে যে ঝড় বয়ে গেল বাংলার ওপর দিয়ে, সেটা হচ্ছে ঘূর্ণিঝড়ের থেকেও সাংঘাতিক, তার থেকেও ভয়াবহ, সেটা হচ্ছে প্রচার ঝড়। যে প্রচার ঝড় চলল আজকে, সেটা শেষ হলো, কদিন বাঙালি একটু শান্তি পাবে, শান্ত থাকবে, আওয়াজ কম থাকবে। এবারের যে প্রচার, এই প্রচার, এবারের লোকসভার এই যে প্রচার, এই প্রচার নিশ্চিতভাবেই অন্যান্য যে নির্বাচন আগে হয়েছিল তার তুলনায় অনেক কদর্য, অনেক অশালীন এবং বাঙালির যে সংস্কৃতি, সেই সংস্কৃতির ধারে কাছেও নেই। জনসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর মুখে আমরা নর্দমার ভাষা শুনছি, প্রধানমন্ত্রীকে তিনি তুইতোকারি করছেন, জনসভায় দাঁড়িয়ে তিনি বদলা নেবার কথা বলছেন। তেমনি অন্যান্য নেতা নেত্রীরাও একইভাবে এক ক্যান্ডিডেট তিনি একজন বিধায়ককে বলছেন চোর, সেই বিধায়ক আবার ক্যান্ডিডেটকে বলছে ডাকাত, কেউ বলছে যে মুজরার কথা, কেউ বলছে কত রেট চলছে। এত কদর্য এই দুটো দল এই নির্বাচনে তাদের ভাষা ব্যবহার করেছে, যে ভাষা এর আগে অন্তত আমরা কোনোদিন কোনো লোকসভাতেই শুনিনি, এবং যে ভাষা বাঙালির যে কৃষ্টি, বাঙালির যে সংস্কৃতি, সেই সংস্কৃতিকে আঘাত করেছে। এই প্রসঙ্গে আমি Hyderabad এ যে নির্বাচন হয়ে গেল, অর্থাৎ তেলেঙ্গানার যে নির্বাচন হয়ে গেল, সেই নির্বাচনের কথা একটু বলি। এই নির্বাচন গত তেরোই মে হয়ে গেল। Hyderabad এ একসঙ্গেই সতেরোটা যে কনস্টিটিউয়েন্সি, সেই সতেরোটা কনস্টিটিউয়েন্সিতে একসঙ্গেই ভোট হয়েছিল। আমরা যেখানটায় থাকি সেটা মোটামুটি একটা কসমোপলিটন টাউনশিপ, প্রচুর বাঙালিও এখানে থাকে। আমরা এখানে অন্তত কোনো প্রচারই দেখতে পাইনি, কারণ কোনো ওই দেওয়াল লেখাও নেই, কোনো ব্যানারও নেই, কোনো পোস্টারও নেই। কিছু ফ্লেক্স হয়তো এদিক ওদিক আছে, কিন্তু তাও খুব কম। কোনো গণ্ডগোলও নেই, কোনো মারামারিও নেই, কোনো বোমার আওয়াজও নেই। একদম নিঃশব্দে নির্বাচন হয়ে গেল। এই নির্বাচনে আমার মেয়েও এই নির্বাচনে এবারে Hyderabad এর ভোটার ছিল, সে জানতেও না যে কারা দাঁড়িয়েছে। কিন্তু যেটা দেখা গেল যে নির্বাচনের আগের দিন মিউনিসিপ্যালিটি থেকেই ভোটার স্লিপ পাঠালো, কোনো দল দেয়নি, মিউনিসিপ্যালিটি ভোটার স্লিপ দিল এবং মিউনিসিপ্যালিটি ক্যান্ডিডেটের লিস্ট দিল। দেখা গেল তেতাল্লিশ জন ক্যান্ডিডেট দাঁড়িয়েছে এই যে কনস্টিটিউয়েন্সিতে আমার মেয়ে ভোট দিয়েছে সেই কনস্টিটিউয়েন্সিতে। তার মধ্যে তিনটে বড় দল তো ছিলই, অর্থাৎ কংগ্রেস, বিজেপি এবং বিআরএস। তাছাড়াও কিছু ছোট ছোট দল ছিল। একটা দেখলাম অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক, তার ক্যান্ডিডেট ছিল। এছাড়া প্রচুর নির্দল ক্যান্ডিডেট ছিল। মোট তিনটে ইভিএম মেশিন ইউজ হয়েছিল এই ভোটে। এবং যেটা দেখা গেল যে এই ভোটের দিন বুথ ক্যাম্প করেছে অনেকেই, একটা টেবিল পেতে কিছু লোক বসে আছে। এই বুথ ক্যাম্প, কিন্তু কোনো দলীয় পতাকা সেই বুথ ক্যাম্পে নেই। কাদের যে বুথ ক্যাম্প বোঝা মুশকিল, কিন্তু বুথ ক্যাম্প করে বসে আছে, ভেতরে এজেন্টস আছে এবং কোনো এজেন্টকে বার করে দেওয়ারও কোনো খবর নেই। এজেন্টরা বসে আছে, নিঃশব্দে ভোট হয়ে গেল, সিক্সটি পার্সেন্টের ওপর ভোট পড়লো।
তাই বলছি যে কত তফাৎ বাংলার নির্বাচন আর তেলেঙ্গানার নির্বাচন। শুধু তেলেঙ্গানা কেন, প্রায় দেশের অন্যান্য জায়গাতেও এই ধরনের নিঃশব্দেই নির্বাচন হয়ে যায়, সেখানে মারামারি কাটাকাটি নেই। একমাত্র অন্ধ্রে এবারে একটা মৃত্যুর ঘটনা ঘটেছে, কিন্তু বাকি সমস্ত জায়গায় নির্বাচন প্রচারও হয়েছে, প্রচার যে হয়নি তা নয়, সমস্ত বড় বড় নেতারাও এসছিলেন, তারা মিটিংও করেছে, কিন্তু আমাদের এখানে আমরা কোনো মিটিং দেখিনি। কিন্তু প্রায় অনেকেই ভোট দিল, সিক্সটি পার্সেন্টের উপর ভোট পড়েছে, মানে ভালোই ভোট হয়েছে। তাই বলছি, কবে আমরা বাংলায় এই ধরনের নির্বাচন দেখতে পাবো যেখানে কোনো হানাহানি নেই, কাটাকাটি নেই, চেঁচামেচি নেই, নিঃশব্দে লোকেরা তাদের ভোট দান করবে এবং তাদের ক্যান্ডিডেটকে তারা চুজ করে নেবে। কেমন লাগলো আমার এই ভিডিও আপনারা আপনাদের কমেন্টসের মাধ্যমে জানাবেন, এবং যদি ভালো লাগে এই ভিডিওটাকে একটা লাইক দেবেন এবং শেয়ার করবেন। আর যারা এখনও আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ যে প্লিজ তারা আমি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে টিপে দেবেন। নমস্কার।